আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর মেয়ে nahida Islam Nusrat ক্লে দিয়ে আজ অনেক সুন্দর একটি carton তৈরি করেছে, ব্যাঙের ছাতার মতন খুব দেখতে, বিভিন্ন কালারফুল করেছে। আপনারা দেখুন, আবার পিছনে ঘাসও দিয়েছে। এটা নাকি ব্যাঙের ঘর, তো আমরা যেটা বলি ব্যাঙের ছাতা, সে ব্যাঙের ছাতাটি করেছে খুব সুন্দর। পিছনে আবার শেড দিয়েছে, আবার ক্যাপও দিয়েছে, পিছনে একটি লোগো দিয়েছে। নিচে দেখুন, নিচে যে ফ্লোরটা করেছে, ফ্লোরের দুইটা ফ্লোর লেভেল দিয়েছে খুব সুন্দর। আবার ফ্লোরের লেভেলের শেড দিয়েছে, একটি আবরণ দিয়েছে রাউন্ড করে, আর বিভিন্ন কালার দিয়ে খুব সুন্দর করে করেছে। এখানে আবার একটি কার্পেটের মতন দেখা যাচ্ছে। আবার ছোটো ছোটো যেগুলো গুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন হলুদ কালার, এইগুলো পাথর বোঝানো হচ্ছে। আর এখানে গাছ দিয়েছে, দেখুন গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর এখানে ক্যাপ দিয়েছে দুইটাতে।